আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি আপনাদের জন্য গাজীপুর 29 নং ওয়ার্ড ছোট দেওড়া পশ্চিমপাড়া এলাকাটিতে। এলাকাটি খুবই সুন্দর। পাশে রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা ইনস্টিটিউট এবং তারপরে রয়েছে অনেক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ ফ্যাক্টরিগুলো। দেখতে পাচ্ছেন আমরা 8 ফিটের একটি রাস্তায় এসেছি। এটি হচ্ছে আজকে মূলত জমি। বাংলাদেশ কৃষি গবেষণা দক্ষিণ গেট বায়তুল আকসা জামে মসজিদ থেকে এবং প্রশস্ত রাস্তা থেকে খুবই কাছে হচ্ছে এই জমিটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন, এই দুটি বাড়ির মাঝখান দিয়ে দেখা যাচ্ছে কৃষি গবেষণার দেয়াল। কৃষি গবেষণার পাশেই হচ্ছে এই জমিটি। এখানে 2.5 থেকে 2.75 কাঠা জমি বিক্রয় হবে। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে একেবারেই ফিক্সড 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকা করে প্রতি কাঠা জমির মূল্য। দামাদামির কোনো অপশন নেই। যাদের ভালো লাগে সরজমিনে আসবেন, দেখবেন, কাগজপত্র যাচাই বাছাই করবেন এবং সব কিছু ঠিকঠাক থাকলে জমিটি ক্রয় করবেন। জমিটির সামনে রয়েছে 4 ফিট রাস্তা, এই যে পিলার পর্যন্ত রয়েছে 8 ফিট রাস্তা। আপনি জমি ক্রয় করার পরে ছাড়তে হবে 2 ফিট এবং পূর্বে যারা আছে তারা ছাড়বে 2 ফিট। তারপরে আবার এই জমিটি সামনে রাস্তা পেয়ে যাবেন আপনারা 8 ফিট। সুতরাং খুবই প্রশস্ত একটি রাস্তা পাবেন, যেখানে অটো অনায়াসে চলে আসবে এবং প্রাইভেট কার আসার মতো পসিবিলিটি রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর। এই জমিটি মূলত পৈতৃক সম্পত্তি, যিনি বিক্রি করবেন তাদের এখানে প্রায় 10 থেকে 12 বিঘা সম্পত্তি রয়েছে। সেই জমিগুলো থেকেই এটি হচ্ছে একটি অংশ। এখানে আশেপাশে যত বাড়িঘর দেখছেন সবই ওনাদের কাছ থেকেই ক্রয় করা। সুতরাং আপনাদের কাগজপত্র এবং জমি নিয়ে কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা বসবাস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা আরেকটি রাস্তায় এসেছি। এটি হচ্ছে 8-10 ফিটের একটি রাস্তা। ভবিষ্যতে এটা আরও চওড়া হবে। এখনই এখানে প্রাইভেট কার চলে আসে। এই যে রাস্তা, ওই জমিটা।
ওই জমিটা এদিক দিয়ে গিয়ে এমনি গিয়ে 8 ফিট পরে ওই জমিটা, এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে মানুষের। এখান থেকে দেখেন, এই যে এখান থেকে আমি যাইতেছি, দেখেন কৃষি গেট কতটা কাছে, একদম কাছে, মানে খুবই সুন্দর একটি প্লেস। এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, এই যে বাড়ি, এই যে বাড়ি, খুব সুন্দর একটি প্লেসে জমিটার অবস্থান। এই যে বাড়ি, এই যে বাড়ি, ওই যে বাড়ি, ওই যে বাড়ি, এখানে ঘর ভাড়ার চাহিদা অনেক। এই যে বাড়ি, ওই যে দেখেন রাস্তা, ওই যে অটো যাইতেছে রাস্তা, ওই যে অটো, এই যে বাড়ি ঘর, এই যে বাড়ি ঘর, এই যে বাড়ি ঘর, ওই যে দেখেন, ওই যে একেবারেই কাছে। মোট কথা কৃষি গেট থেকে একেবারেই কাছে, জয়দেবপুর থেকে একেবারেই কাছে। খুবই সুন্দর লোকেশন, একদম মনমুগ্ধকর পরিবেশ, আপনারা থেকে অনেক মজা পাবেন। দেখেন মসজিদ, এই যে দেখেন বাইতুল আকসা জামে মসজিদ, হ্যাঁ ওই যে বহুতল ভবন সাততলা, এই যে বাড়িঘর দেখেন, এই যে দেখেন কৃষি গবেষণা, এই যে দেখতে পাচ্ছেন যে বাইতুল আকসা জামে মসজিদ। ওখানে হলো অনেক দোকানপাট, ওইটাই হলো ট্যাগ বলে আফসারের দোকান। এটা খুবই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে মসজিদ, মসজিদ অনেক চলাচল মানুষের। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাই, ওই যে দেখেন কৃষি গেট, এ দেখেন বাংলাদেশ কৃষি গবেষণা গেট দেখতে পাচ্ছেন। এই যে কৃষি গবেষণা, পুরোটা হলো কৃষি গবেষণা, ঠিক আছে। দেখেন বহুতল ভবন, এই যে মানুষের বাড়িঘর সবকিছু। এই যে কৃষি গবেষণা, কৃষি গবেষণার পরে হইতেছে আপনার জয়দেবপুর, এখানে হইতেছে আপনার ওই কি যেন বলে, একদম নাগরিক জীবনের সব কিছুই আছে। খুবই সুন্দর পরিবেশ।
এখান থেকে খুবই কাছে হলো জমিটির অবস্থান। যারা নিতে চান তারা দেরি না করে একদম সরজমিনে চলে আসবেন। মাত্র ৮ লক্ষ টাকা প্রতি কাঠা হলে আপনারা এই জমিটা নিতে পারবেন। দেরি করলেই লস। আপনারা এখন ঘর করবেন, এখনই ভাড়া দিতে পারবেন, দেরি করবেন না। এই যে মরহুম আফাজউদ্দিন সড়ক, এই সড়ক দিয়ে অল্প একটু গেলেই হচ্ছে আজকের জমিটির অবস্থান। আশা করি বুঝতে পেরেছেন। এই যে এই সড়ক দিয়ে গেলে এটাও একটা ৮ থেকে ১০ ফিটের রাস্তা। এই যে কৃষি গবেষণা, এখান দিয়েই হচ্ছে জমিটির অবস্থান।